নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামে মজনু হলো মাওলাই আমার কাদের গুণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামে মজনু হলো মাওলাই আমার কাদের গুণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী, নবী মোর পরশমণি। নিজামে পুলছিরাতে দেখায়ো হাদিসেতে, নিজামে পুলছিরাতে দেখায়ো হাদিসেতে, কান্ডারি হইয়া তুমি পার করিবে যেই ধরণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান গাইয়া, ওই নামে মজনু হলো মাওলাই আমার কাদের গুণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামে মধু মাখা, ওই নামে জাদু মাখা, ওই নামে মধু মাখা, সেই নামে জাদু মাখা, ওই নামে মজনু হলো মাওলাই আমার কাদের গুণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধনী, নবী মোর পরশমণি। ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান গাইয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যাই গান গাইয়া, ওই নামে মজনু হলো মাওলাই আমার কাদের গুণী, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি।